আজিজ।
জি ভাই।
একটা মালের কাছে ফোন দিচ্ছি, এই দেখো ফোন দিচ্ছি, এ তো রুম সার্ভিস।
আল্লাহ ভাই,
তুমি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারো। ফোন দিচ্ছি, দাঁড়াও।
রেট কিরকম ভাই?
আরে রেট ওটা কোনো ব্যাপার না, তুমি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারো। দাঁড়াও ফোন দিচ্ছি, এখানে আসবে। আচ্ছা তোমার কাছে কি কোনো রুম টুমের খোঁজ টোজ আছে?
আর ভাই রুম আমার কাছে বহুত আছে, আপনি ফোন দেন নিয়ে আসেন আগে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিচ্ছি। এই হ্যালো, কোথায় আছো? এই আমি একটা লোকেশন দিচ্ছি, এখানে চলে আসো। আরে ওটা কোনো চিন্তা করো না, আমি তোমার বিকাশে 1000 টাকা পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো। ওকে আজিজ, তাহলে চলে যা, তুই রুম টুম ঠিক কর, আমি নিয়ে আসতেছি।
জি ভাই। আচ্ছা তাহলে আসলে আমাকে ফোন দেন, আমি আপনাকে দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুই চলে যা।
আচ্ছা।
আচ্ছা।
ভাইয়া, আপনি কি আমার কাছে ফোন দিছিলেন?
হ্যাঁ আমি ফোন দিছিলাম। ও তুমি সেই মেয়ে সুমি?
হ্যাঁ।
তো তাহলে চলো।
দাঁড়ান, পেমেন্ট নিয়ে কিন্তু কোনো ঝামেলা চলবে না, কাজের আগে পেমেন্ট দিতে হবে।
ওকে দেব।
কি ভাইয়া তাকায় আছেন কেন? কাজ তো করবেন।
না তোমাকে দেখছি, তোমাকে তো দেখতে অনেক সুন্দর লাগছে।
ভাইয়া আপনি ভুলে যাবেন না, আমি একজন কলকার, আমাকে দেখা না দেখা সমান কথা।
কেন কলকাতায় কি মন নাই?
কেন মন থাকবে না? মন তো আছে, কিন্তু মন থেকে কোনো দাম নেই। আমরা তো শুধুমাত্র টাকার কাছে বিক্রি।
আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, তুমি কথাটা কি সঠিকভাবে বলতে পারবে আমার?
কি এমন কথা বলেন, উত্তর দেওয়ার মতো হলে অবশ্যই দেব।
আচ্ছা তুমি এই লাইনে কিভাবে আসলে?
আচ্ছা, আপনাকে আমি এ ধরনের প্রশ্নের কেন উত্তর দেব? আমি যে কাজের জন্য আসছি সে কাজ করে আমি চলে যাব। আমি আমার ব্যক্তিগত প্রশ্নের উত্তর আপনাকে দিতে যাব না।
আমি প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে একটা নতুন জীবন দিতে চাই।
আমার নতুন জীবনের কোনো দরকার নেই। আমি যে কাজের জন্য আসছি সে কাজ করে আমি চলে যাব। আমার হাতে আরো অনেক কাজ আছে।
আচ্ছা আমি তোমাকে রিকোয়েস্ট করছি, আমি সত্যি তোমাকে ভালোবাসি, প্লিজ একটু বলবা?
আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু প্রশ্ন করছেন তাহলে শুনুন।
সুমি, সুমি, এই শোর বাচ্চা, তখন গেট খুলতে টাইম লাগে কেন? সুমি, এই শোর বাচ্চা, দরজা খোল।
কি হয়েছে আব্বা, আপনি কি ভুলে গেছেন যে আমি আপনার মেয়ে?
না, ভুলি নাই। দরজা খুলতে এতক্ষণ লাগে কেন?
শোনেন আব্বা, মা মারা যাওয়ার পর থেকে আপনি আমার সাথে এরকম করছেন, আমি কি করছি?
তুই বেশি বেড়ে গেছিস। তুই ভালোভাবে থাকলে থাক, না থাকলে আমার বাড়ির থেকে বের হয়ে যা।
এখন কেন এভাবে বলছেন? জন্ম দেওয়ার সময় মনে ছিল না? আজ আমি মেয়ে হয়েছি দেখে আমার দোষ? যদি ছেলে হইতাম তাহলে তো এভাবে বলতেন না। আমি যদি আপনার এতটাই বোঝা হয়ে থাকি, আমাকে বিয়ে দিয়ে দেন, চলে যাই। আর সেটাও যদি না পারেন তাহলে নিজে হাতে মাইরা ফেলান।
কুত্তার বাচ্চা, তুই বেশি বেড়ে গেছিস, বের হয়ে যা বাড়ির থেকে, বের হয়ে যা। কুত্তার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি আপনাদের কাছে এতটাই বেশি হয়ে গেছি, আমি আমার নিজের জীবন নিজেই গড়ব।
ও, তোমার জীবনে তাহলে এত কষ্ট। আচ্ছা যাই হোক, আমি তোমাকে নতুন জীবন দিতে চাই। তুমি কি আমার সাথে যাবা? আমি তোমাকে অনেক সুখে রাখবো।
আপনি কি সত্যি আমাকে নতুন জীবন দিতে পারবেন?
হ্যাঁ, আমি সত্যি তোমাকে সুখে রাখবো। চলো আমার সাথে।